নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো একেবারে নরম তুলতুলে পাটিসাপটা। তার জন্য প্রথমে পুর বানিয়ে নেব। দেখুন, এক বাটি পরিমাণ নারকেল কুড়ো নিয়েছি, তার সঙ্গে আমুল দুধ নিয়েছি আর গুড় দিয়েছি। এবার নারকেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে একটু হালকা করে গুড়টা যখন গলে যাবে, এবার গুঁড়ো দুধ যেটা নিয়েছি সেটা ভালোভাবে নাড়াচাড়া করব। একেবারে যখন দুধ, গুড় আর নারকেল সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, তখন এটা একেবারে পুরের জন্য রেডি হয়ে যাবে, যেন খুব শক্ত করে ফেলবেন না। এবার এটা ঠান্ডা হতে দিয়েছি। এদিকে আমি ব্যাটার বানানোর জন্য ময়দা, সুজি আর গুড় দিয়েছি। আমি পুরোটাই গুড় দিয়ে বানাবো। এইগুলো আপনারা মাপটা একেবারে ঠিকঠাক নেবেন। দেখছেন, এক বাটি পরিমাণ ময়দা নিলে এক বাটি পরিমাণের থেকে একটু সামান্য আপনি সুজিটা নেবেন। তারপর সুজিটা নিয়ে নিলাম, তারপর উপর থেকে ময়দাটাও দিয়ে দিলাম। আবার গুড়টা বা চিনি যেটাই আপনারা দেন না কেন, সেটা আপনাদের টেস্ট অনুপাতে দেবেন। তার সঙ্গে নুন দিয়ে, জল দিয়ে এবার এটাকে মাখাতে থাকবো। আসল কাজটা কিন্তু মাখানোর উপর। যত ভালো এটা আপনি মিক্সড করতে পারবেন, তত নরম তুলতুলে আপনার পাটিসাপটাটা হবে। এটা আমরা একেবারেই ধৈর্য ধরে করব। সুজিটা যেহেতু শুকনো ছিল, সেহেতু একটু পরিমাণটা জলটা আপনাদেরকে বুঝে দিতে হবে। প্রথম অল্প একটু জল দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছি। করতে করতে দেখুন একটুও দলা ভাব যেন না থাকে, ভালো করে মিক্সড করে আমরা নেব। যতক্ষণ না মিক্সড হয় ততক্ষণ এইভাবেই নাড়তে থাকব। তারপর হয়ে গেলে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আপনি একটু নরম করার জন্য বা টেস্টটা দ্বিগুণ হওয়ার জন্য একটু লিকুইড মিল্ক দিতেই পারেন বা জলও দিতে পারেন। আমি এখানে লিকুইড মিল্ক দিচ্ছি। দেওয়ার পর এটা আপনি ঠান্ডা দুধটাই দেবেন। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু মৌরি আমি কুটে নেব। কুটে নেওয়ার পর আমি এটা ওর মধ্যে মিশিয়ে নেব। কুটে না নিলে একটু ফ্লেভারটা ভালো বেরোবে না, তাই হালকা করে কুটে নিয়েছি। আপনারা মিক্সির মধ্যেও কুটে নিতে পারেন। আধ ভাঙা যখন হয়ে যাবে এবার দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার প্যান বসিয়ে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে আমি এটা ভালোভাবে দিয়ে দিয়েছি। আমি এটা তালপাতা দিয়ে দিচ্ছি, আপনারা হয় কখনো কখনো নিজেদের চাটু দিয়েও দিতে পারেন।
তারপর সুন্দরভাবে মিলে দেব। এটা আমার তালপাতা দিয়ে দিতেই ভালো লাগে, কেননা প্রত্যেকটা জায়গা একেবারে সমান হয়। আর আপনারা চাটু বা হাতা যেটাই বলেন না কেন, চামচের পিছন দিয়ে দিলে এটা ঠিকঠাকভাবে ভালো মেলা যায় না। এবার একেবারে পুরটা দিয়ে দিয়েছি, সুন্দর করে উল্টে পাল্টে একেবারে এটাকে ভেজে নেব। দেখছেন কতটা তুলতুলে নরম হয়েছে না? এটা এতটা ভালো লাগে না, আর গুড় দেওয়ার কারণে এটা একেবারে অন্য রকম কালার এসেছে না? এটা আপনারা ঘি দিয়েও ওপর থেকে ভেজে নিতে পারেন বা ঘি ব্রাশ করেও এটা করতে পারেন। এটা খুব ভালো লাগে খেতে। এটা যেহেতু চাল দেওয়া নেই, আপনারা যে কোনো উপোসের দিন অবশ্যই ট্রাই করতে পারেন। তারপর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন।